অরুণাচল নিয়ে ফের টানাটানি শুরু, চীনকে এবার কড়া বার্তা দিল ভারত। অরুণাচল প্রদেশের একাধিক জায়গা নাম বদল করার চেষ্টা করছে চীন। ভারত কড়া ভাষায় চীনকে বুঝিয়ে দিল যে অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গার নাম বদল করলেই তা চীনের হয়ে যাবে না, অরুণাচল ভারতেরই অবিচ্ছেদ্য অংশ থাকবে। দুদিন আগেই চীনের সিভিল এভিয়েশন বা অসামরিক উড়ান মন্ত্রক ম্যাপে অরুণাচল প্রদেশের সাতাশটি জায়গা নতুন নাম দিয়ে উল্লেখ করে। ভারতের নজরে বিষয়টি আসতেই বিদেশ মন্ত্রক বিবৃতি জারি করে বলে, আমাদের নজরে এসেছে যে চীন ভারতের অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানের নাম বদল করার চেষ্টা করছে। আমরা এই প্রচেষ্টা তীব্র বিরোধিতা করছি। নতুন নতুন নাম দিলেই এই সত্যটা বদলাবে না। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও চীন একাধিকবার অরুণাচল প্রদেশের বিভিন্ন অংশকে নিজেদের বলে দাবি করার চেষ্টা করেছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে অরুণাচল প্রদেশের তিরিশটি জায়গার নাম বদল করে নিজেদের বলে দাবি করার চেষ্টা করে। অরুণাচল প্রদেশকে ছাংনান বলে দাবি করে চীন। বারোটি পাহাড়, চারটি নদী, একটি ঝিল ও একটি পাহাড়ি পথ, এগারোটি এলাকার নাম বদল করে দেয়। তার আগে দু হাজার সতেরো সালেও অরুণাচল প্রদেশের ছয়টি জায়গাকে নিজেদের মানচিত্রে ঢুকিয়ে নিয়েছিল। দু হাজার একুশ সালেও পনেরোটি জায়গা এবং দু হাজার তেইশ সালে এগারোটি জায়গার নাম বদল করে নিজেদের বলে দাবি করে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.